সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে দেখা গেছে দুপুরে শাকিব খানের বাসায় খাবার খাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলী। অনেকেই ধারণা করছেন তিনি বোরকা পরে গিয়েছিলেন, যেন কেউ চিনতে না পারে। ভিডিওটি প্রকাশের পর থেকেই শুরু হয় নানা জল্পনা কল্পনা। অনেকেই প্রশ্ন তুলেছেন, বুবলির সঙ্গে শাকিবের সম্পর্কের বর্তমান অবস্থা কি, তারা কি আবারও কাছাকাছি আসছেন? বিষয়টি নিয়ে বুবলী বলেন, মানুষ যা খুশি তাই বলবে, আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় গুছিয়ে চলার চেষ্টা করি। ভিডিও নিয়ে যারা মুখর তারা বাস্তবতা না জেনে কথা বলছেন। অন্যদিকে শাকিবের সাবেক স্ত্রী অপু বিশ্বাসও বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। অপু বলেন, আমি এখন আমার সন্তান আর কাজ নিয়ে ব্যস্ত, কে কার বাসায় খাচ্ছে সেটা নিয়ে আমি মাথা ঘামাই না। তবে একটাই বলবো, শাকিব এখন যেন তার দায়িত্ব ঠিকভাবে পালন করে, বিশেষ করে সন্তানের প্রতি। এখন দেখার বিষয় এই ভিডিওর প্রভাব কোথায় গিয়ে দাঁড়ায়।